সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জানাবো সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। এদিকে জাতীয় সরকার গঠনের দাবি। এদিকে বগুড়ায় দফায় দফায় সংঘর্ষে পুরো শহর রণক্ষেত্র। আরও থাকছে প্রধানমন্ত্রীর কথাও শুনছেন না কাদের। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, সংসদ সদস্যের কার্যালয়ে আগুন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। আজ বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। তিনি আগামীকাল রোববার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। নাহিদ ইসলাম সরকার পদত্যাগ না করা পর্যন্ত অসহযোগ আন্দোলন চলবে। সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনারা সরকারকে সমর্থন না দিয়ে জনগণকে সমর্থন দিন। সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতা হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছে, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নিব না। জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে। আমাদের শান্ত থাকতে হবে, পুলিশের নির্বিচার গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলেছে, আজকের মতবিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এ নিয়েও কিছু আলোচনা হয়। বৈঠক এরই মধ্যে শেষ হয়েছে। সেনা প্রধানের গণভবনে যাওয়ার কথা।
সেখানে সার্বিক বিষয়ে আলোচনা হবে বলে সূত্রগুলো জানিয়েছে। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশ দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া ফরমেশন ও স্টেশনের কর্মকর্তাদের অনলাইনের মাধ্যমে মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়। জাতীয় সরকার গঠনের দাবি। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে এক দফা ঘোষণার পাশাপাশি সবার নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানিয়েছেন। শনিবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এই দাবি জানানো হয়। বগুড়ায় দফায় দফায় সংঘর্ষে পুরো শহর রণক্ষেত্র। বগুড়ায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছোড়ে। এতে বেশ কয়েক শিক্ষার্থী আহত হন। শনিবার বিকেল চারটার দিকে শহরের সাতমাথা থেকে মিছিল নিয়ে শহর প্রদক্ষিণকালে এই ঘটনা ঘটে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত শহরের সাতমাথা সার্কিট হাউস মোড়, জেলা জজ আদালতের সামনে সড়ক, কালীবাড়ি মোড় সহ শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলে। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, সরকার পতনের এক দফা দাবিতে বেলা আড়াইটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজারো শিক্ষার্থী জনতা সাতমাথা এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। শিক্ষার্থীদের মিছিল স্লোগানে সাতমাথা এলাকা পুরোপুরি বন্ধ হয়ে যায়। বেলা তিনটার দিকে সাতমাথা থেকে মিছিল বের করেন শিক্ষার্থীরা। এই সময় জেলা স্কুলের ফটকের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নেন। শিক্ষার্থীদের দীর্ঘ মিছিলটি জেলা স্কুল অতিক্রম করার সময় পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। এই সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ শিক্ষার্থীদের ধাওয়া দিলে মিছিল থেকে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল, বোতল ও জুতা নিক্ষেপ করা হয়। পুলিশ কয়েক রাউন্ড কাঁদানে গ্যাসের শেল ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। শিক্ষার্থীরা পাল্টা ইট পাটকেল ছুড়েন। এই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জেলা স্কুলের ভেতরে অবস্থান নেন। হাজারো শিক্ষার্থী জনতার উপস্থিতিতে পুরো সাতমাথা এলাকা জনসমুদ্রে পরিণত হয়। মিছিলের একাংশ সার্কিট হাউস মোড় অতিক্রম করার সময় পুলিশ প্লাজার সামনে পুলিশের সাজোয়া যান লক্ষ্য করে বিক্ষোভকারীরা ইট পাটকেল ছুড়েন। পুলিশ তাদের ছত্রভঙ্গ করতে মুহুর্মুহু কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছুড়ে। এই সময় বিক্ষোভকারীরা উত্তেজিত হয়ে সার্কিট হাউসের অভ্যর্থনা কক্ষের কাচ ভাঙচুর করেন। দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। পরে জলেশ্বরীতলা সাতমাথা সার্কিট হাউস মোড়, জেলা জজ আদালতের সামনে সড়ক, কালীবাড়ি মোড় সহ গোটা শহর সংঘর্ষে ছড়িয়ে পড়ে।
বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তার বলেন, বিক্ষোভকারীরা জেলা স্কুলের সামনে ও পুলিশ প্লাজার সামনে পুলিশকে লক্ষ্য করে বিনা উস্কানিতে ইট পাটকেল ছুড়লে কাঁদানে গ্যাসের শেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছোড়ার বিষয়টি তারা জানা নেই। দুপচাঁচিয়া ও শেরপুরের শান্তিপূর্ণ কর্মসূচি। এদিকে জেলা দুপচাঁচিয়া উপজেলায় তুমুল বৃষ্টিতে ভিজে বিক্ষোভ মিছিল করেছেন হাজারো শিক্ষার্থী। শনিবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত উপজেলা সদরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন তারা। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশের রোববার থেকে ঘোষিত সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি সফল করার ঘোষণা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা কয়েকজন জানান, সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপজেলা সদরের জাহানারা কামরুজ্জামান ডিগ্রি কলেজ মাঠে জড়ো হন। সেখান থেকে হাজারো শিক্ষার্থী মিছিল নিয়ে নওগাঁ বগুড়া মহাসড়ক হয়ে দুপচাঁচিয়া উপজেলার সদরের সিও অফিস, বাস স্ট্যান্ড, কাঁচা বাজারে অবস্থান নেন। পরে উপজেলা পরিষদের সামনে সড়ক ও বন্দর তিন মাথা ও দুপচাঁচিয়া থানার রোড হয়ে আবার জাহানারা কামরুজ্জামান ডিগ্রি কলেজে গিয়ে শেষ হয়। দুপচাঁচিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সনাতন সরকার বলেন, শিক্ষার্থীরা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেছেন। পুলিশ সতর্ক অবস্থানে থাকলেও কর্মসূচিতে বাধা দেয়নি। আজ বেলা সাড়ে এগারোটায় শেরপুরের করতুয়া বাস স্ট্যান্ড এলাকা থেকে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি উপজেলা শেরুয়া বটতলা পর্যন্ত ঘুরে প্রায় দুই কিলোমিটার পথ অতিক্রম করে বেলা সোয়া একটায় শেষ হয় উপজেলা পরিষদের সামনে। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীদের শেরপুরে মহাসড়কের করতুয়া বাস স্ট্যান্ড, সিটি ব্যাংকের সামনে ও ধুনট রোড বাস স্ট্যান্ড এলাকায় মহাসড়কের উপর বসে অবস্থান নেন। এতে এই সময় মহাসড়কের উপর দূরপাল্লাগামী যানবাহন চলাচল প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। প্রধানমন্ত্রীর কথাও শুনছেন না কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে ঝামেলা মিটছেই না। তার একের পর এক বিতর্কিত বক্তব্যের কারণে আওয়ামী লীগের আজকের এই অবস্থা হয়েছে বলে অনেকে মনে করেন। গতকাল গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগের নেতাদের সাথে প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রীর এক অনির্ধারিত বৈঠকে আপাতত ওবায়দুল কাদেরকে সাংবাদিক ও সম্মেলন না করার পরামর্শ দেওয়া হয়। প্রধানমন্ত্রী তাকে এক এক দিন এক একজনকে দিয়ে সংবাদ সম্মেলনে ব্রিফ করার জন্য নির্দেশনা দেন, কিন্তু সেই নির্দেশনাও শুনলেন না ওবায়দুল কাদের। আজ যথারীতি তিনি সংবাদ সম্মেলনে হাজির হলেন, নানা রকম বক্তব্য রাখলেন। তার এই বক্তব্যের কারণে পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, বরং অবনতি হচ্ছে। উল্লেখ্য যে এর আগে ওবায়দুল কাদের শিক্ষার্থীদের আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগ যথেষ্ট বলে হুঙ্কার দিয়েছিলেন। সেখান থেকেই আন্দোলন সহিংস রূপ নেয় এবং উত্তপ্ত হয়ে ওঠে। এটা ছিল আন্দোলনের টার্নিং পয়েন্ট। এরপর সেনা মোতায়েনের সময় ওবায়দুল কাদের দেখা মাত্র গুলির নির্দেশনার কথা বলে আরও একবার বিতর্ক উস্কে দেন। ওবায়দুল কাদের একের পর এক নিত্য নতুন বিতর্ক সৃষ্টি করে পরিস্থিতিকে ঘোলাটে করেছেন। শিক্ষকদের আন্দোলন দীর্ঘায়িত করার পেছনে ওবায়দুল কাদেরের ভূমিকা রয়েছে। শিক্ষকদেরকে তিনি ধানমন্ডির দলীয় কার্যালয়ে নিয়ে এসেছিলেন। সেখানে কয়েকজন শিক্ষককে অপমানিত করেছেন বলে অভিযোগ উঠেছে। সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতিনিয়ত নতুন নতুন বিতর্কের জন্ম দিচ্ছেন। একের পর এক তার বিতর্কিত মন্তব্যের কারণে বিব্রত হচ্ছে সরকার, বেকায়দায় পড়েছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদের থামবেন কখন, সেটা এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
চট্টগ্রামে শিক্ষামন্ত্রীর বাসায় হামলা, সংসদ সদস্যের কার্যালয়ে আগুন। চট্টগ্রাম নগরের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসায় হামলা হয়েছে। এ সময় বাসার সামনে থাকা দুটি গাড়ি ভাঙচুর করা হয় এবং এর একটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাসার ভেতরের আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। চশমা হিলের ওই বাসভবনে থাকতেন মহিবুলের বাবা সাবেক city mayor A B M Mohiuddin Chowdhury. আজ শনিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় চট্টগ্রাম নগরের চশমা হিলে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল মিছিল থেকে এই হামলা হয় বলে অভিযোগ। তবে অভিযোগ অস্বীকার করেন ছাত্র আন্দোলনের নেতারা। হামলার সময় মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বাড়িতে ছিলেন না, তবে পরিবারের সদস্যরা বাসায় ছিলেন। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে চট্টগ্রাম নগরের লালখান বাজারে চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চুর কার্যালয়ে হামলা হয়। এ সময় কার্যালয়ে আগুন দেওয়া হয়। এছাড়া নগরের New Market, Tiger Pass, G S C মোড়ে পুলিশ বক্স ভাঙচুর করা হয়। শিক্ষামন্ত্রীর বাসায় হামলার অভিযোগ অস্বীকার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক খান তালাত মাহমুদ। তিনি বলেন, আমাদের বিক্ষোভ মিছিলের কর্মসূচি টাইগার পাস মোড়ে শেষ হয়েছে। এরপর অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দায় নেবে না। প্রত্যক্ষদর্শীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল গতকাল বিকেল নগরের নিউ মার্কেট চত্বর থেকে শুরু হয়ে এরপর মিছিলটি নগরের টাইগার পাস, লালখান বাজার, জিএসসি মোড়, দুই নম্বর গেট প্রদক্ষিণ করেছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ব্যক্তিগত সহকারী রাহুল দাস বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল থেকে একটি পক্ষ মেয়র গলিতে ঢুকে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।